ভাই
স্প্যানিশ পটার ভাই, আফসান গ্রিজেল,
আফসান গ্রিজেল স্প্যানিশ পটার একদম রানিং জোড়া,
একেবারে রানিং জোড়া, গোল্ড একবারে ফ্রি, একেবারে ফ্রি, মাত্র এক হাজার টাকা, তিনশো টাকা পিস পড়লো হিসাবে।
হ্যাঁ একেবারে ফ্রি, মাত্র এক হাজার টাকায়। লাল বোম্বাই যারা কিনবে তিনশো টাকা।
গোপালগঞ্জের বড় পায়রা
গোপালগঞ্জের বড় পায়রা, গোপালগঞ্জের বড় পায়রা যদি বড়ই না হয় তাহলে হইলো। দেখেন সাইজ দেখেন ফ্রি দর্শক, এক জোড়া গোপালগঞ্জের বড় পায়রা কিনবেন, এক জোড়া রাজগড় সম্পূর্ণ ফ্রি।
হইল না, এক জোড়া রাসগোল্লা ফ্রি, কালারটা দাম চলে মাথা নষ্ট হয়ে যাবে ভাই, মাত্র এক হাজার টাকা,
কত যাচ্ছেন এই? কত দর্শক? এক জোড়া জেড ব্ল্যাক মুখী, মিসমার্কিং আছে কোনো?
কোনো মিসমার্কিং নেই ভাই,
কোনো মিসমার্কিং। ইয়েলো শ্যাডেল ফ্যান্টেল লং টেলের না দর্শক, টেলটা অবশ্যই দেখবেন, যারা টেল বুঝে।
লং টেলের। হ্যাঁ হ্যাঁ, রিসেন্ট ডিম বাচ্চা করে, অনেক বড় সাইজের, একেবারে হুম
অ্যান্ড্রপ কিন্তু অনেক বড় সাইজ হয়, অনেক খাবার শিখছে তাতেই সাইজ দেখেন কি মাশাআল্লাহ। ইন্ডিগো এক জোড়া ফ্রেঞ্চ মুন্ডিয়ান পেয়ার, খালি কবুতরের কোয়ালিটি দেখেন, আর কবুতর একদম হিটে আছে।
ফুল হিটে আছে ভাই, নিবেন নরের সাথে জোড়া দিবেন, একদম ইউজ সাইজ কি
আর হাঁটার প্যাকেজ দর্শক, ক্রিমবার জার্মান আউল দুই দুই জোড়া দর্শক।
এগুলো হচ্ছে বোট টুরের, এই যে
বাট এই তুমি এদিকে নামো, চাঁদের দেশের দিকে আসো। ক্রিমবার জার্মান আউল দুই দুই জোড়া, আনকমন কালার, সবচেয়ে আনকমন কালার বোম্বাইয়ের ভিতরে। এই কালারটা কিন্তু সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় না। দেখেন দেখেন ফিরোজ ভাই আসসালামু আলাইকুম,
একেবারে নাই বললেই চলে, ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন।
কেমন আছেন ফিরোজ ভাই? আলহামদুলিল্লাহ। দিনকাল কেমন চলতেছে ভাই?
আমারে গত ভিডিওতে একটা কমেন্ট করছে যে ভাই কবুতর সংকট কোথায়, আপনার কয় হাজার জোড়া কবুতর লাগবে? তো ওনারা আমি দুইটা মেসেজ ইয়া কমেন্টে রিপ্লাই করলাম দুইবার যে ভাই কি কি কবুতর আছে আমার একটু ভিডিওতে দেন, ভিডিও দেন, উনি আমার কয়েক হাজার জোড়া কবুতর দিব। তো আসলে আমরা কবুতরের সেক্টরে যারা আছি, যারা ভালোভাবে এই সেক্টরে জড়িত আছি, আমরা জানি আসলে কোনটা কোথায় যাচ্ছে, কি আসতেছে, কি হইতাছে, ঠিক আছে। আর যারা মনে করেন দুই এক জোড়া দুই চার জোড়া কবুতর পালে, হেরা মনে করেন যে কি নেয়ার বেচে, ঠিক আছে, এটা পালা না, এটা ডিম দেয় না, এই করে না, সেই করে না, হেরা মনে করেন যে উল্টা পাল্টা কমেন্ট করে। সো আমার কথা হচ্ছে কবুতর থাকতেই পারে, একজন বড় বড় খামারি আছে আমরা যা আমাদের পরিচিত, বা আমাদের কাছ থেকে কবুতর নেয়, আমাদের কাছ থেকে আবার ওই সব খামারিরা কবুতর বিক্রি করে। আসলে এরকম কখনো বলে নাই যে ভাই আমার কয়েক হাজার জোড়া কবুতর আছে তোমার লাগবে নি কও, ঠিক আছে। তো ইনশাল্লাহ যার যত কবুতর আছে, কয়েক হাজার জোড়া না কয়েক লক্ষ কবুতর যদি থাকে ইনশাল্লাহ বলবেন, ইনশাল্লাহ আমি কেনার জন্য চেষ্টা করব, ঠিক আছে। ভিডিও পাঠাবেন, ঠিক আছে। আর অবশ্যই ভালো মানের কবুতর লাগবো। আমি আলামিন ভাইয়ের সাথে যোগাযোগ করছি, আমার এখানে টপ কালেকশন ছাড়া যেগুলো তো কিনছি কিনছি অনেক সময় লটে ভাই পঞ্চাশ পিস কবুতর আছে আপনার এখানে, সবগুলো যে ভালো হইতে হবে তেমন কোনো কথা না। যদি আপনার পঞ্চাশ পিস কবুতরের মধ্যে চল্লিশ পিস কবুতর ভালো হয়, দশ পিস কবুতর একটু খারাপ হয়, তাহলে আমি নিয়ে আসবো ওই কবুতরগুলো, ওই দামে আবার বিক্রি করবো। সো আজকে আমার এখানে কিছু কবুতর আছে মানও ভালো, কিন্তু প্রাইস থাকবে একবারে রিজনেবল, ঠিক আছে। আর যারা যত বেশি কবুতর বিক্রি করবেন সমস্যা নেই, যদি আমার পছন্দ মতো হয় কবুতর ভালো রেট দিব, ঠিক আছে, ভালো দামও দিব, ঠিক আছে, ভালো রেট দিয়া।
কিন্তু জিনিস ভালো হইতে হবে।
হ্যাঁ, জিনিস কবুতর অবশ্যই কোয়ালিটি ভালো হইতে হইব, জিনিস ভালো হইলে আমি ভালো রেট দিয়া আপনাদের কাছ থেকে ক্রয় করবো ইনশাআল্লাহ। তো আমার ঠিকানাটা হচ্ছে বরাবরের মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two. আমার কথাতে যদি কারো মন খারাপ হয়ে থাকে আমি অ্যাবসলিউটলি সরি, ঠিক আছে। সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।
চলেন কবুতরগুলো দেখে।
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। ফিরোজ ভাই কি দিলেন ভাই?
ভাই স্প্যানিশ পটার ভাই, আফসান গ্রিজেল,
আফসান গ্রিজেল স্প্যানিশ পটার, একদম রানিং জোড়া।
একেবারে রানিং জোড়া, গড়গড়ীয় যারা পছন্দ করে।
হ্যাঁ, স্প্যানিশ পটার গড়গড়িও যারা পছন্দ করেন, জাস্ট কোয়ালিটিটা দেখেন, একেবারে দেখেন ঝোলটা কি সুন্দর ঝুলতেছে।
এই যে আমি মাদিরা দেখাই, মাদিরা কত বড় জল, ঠিক আছে।
দেখেন মাদিটার ঝোলটা দেখেন, মাশাআল্লাহ
হ্যাঁ নর মাদি দুইটাই মাশাআল্লাহ অনেক সুন্দর, Master pair.
অনেক সুন্দর, একদম মাস্টার পেয়ার। আগে পরে ডিম বাচ্চা করছে, একেবারে নতুন ডিম বাচ্চা করবে।
না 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 ভাই, নিউ অ্যাডাল ভাই, নতুন ডিম বাচ্চা করবে ভাই।
এত সুন্দর এক জোড়া স্প্যানিশ পটার কত চাচ্ছেন আজকে ভাই?
পাঁচ হাজার টাকা ভাই, একদম পাঁচ হাজার টাকা, সাড়ে চার হাজার যান, সাড়ে চার হাজার।
একদম বলেন না, একদম পাঁচ হাজার, সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার টাকা হলে দর্শক স্প্যানিশ পটার, এই যে আফসান গ্রিজেল স্প্যানিশ পটার জোড়াটা আজকে নিতে পারবেন। নর্মালি দুইটা পায়ে কিন্তু খুব সুন্দর সুন্দর খামারির ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ খামারি ট্যাগ আছে,
একদম চার হাজার পাঁচশো।
একদম চার হাজার পাঁচশো টাকা।
মাশাল্লাহ ভাইয়া, বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই,
ভাইয়া বোম্বাই, লাল বোম্বাই, লাল গিয়ারের ভাইয়া, বড় সাইজের কিন্তু ভাই।
বড় সাইজের লাল গিয়ারের ইন্ডিয়ান লাল বোম্বাই একটা জোড়া, একদম রানিং জোড়া, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা ইন্ডিয়ান লাল কালারের লাল বোম্বাই একটা জোড়া কত চাচ্ছেন?
হুম একবারে রানিং ডিম বাচ্চা করা, মাত্র এক হাজার টাকা ভাইয়া।
মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ ভাইয়া মাত্র
লাল বোম্বাই এই জোড়াটা যারা নেবেন, ডিম বাচ্চা করা একটা পেয়ার মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা
একটু কম টম করার কোনো সুযোগ নাই ভাই।
ভাই। এই যে সাদা বোম্বাই একটা নর, ঠিক আছে, একবারে ফ্রি, একেবারে ফ্রি, মাত্র এক হাজার টাকা, তিনশো টাকা পিস পড়লো হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, একেবারে ফ্রি, মাত্র এক হাজার টাকায় লাল বোম্বাই যারা কিনবে তিনশো টাকা পিস পড়লো দর্শক, মাত্র এক হাজার টাকা দিয়ে লাল বোম্বাই যারা নেবেন, সাদা বোম্বাই সম্পূর্ণরূপে ফ্রি।
সাদা বোম্বাই একেবারে ফ্রি, একেবারে ফ্রি, একেবারে বিগ সাইজের একটা নর কবুতর একেবারে ফ্রি।
আজকে নেবেন না তো কবে নেবেন? মাশাল্লাহ মাশাল্লাহ ভাইয়া কি দিলেন ভাইয়া?
ভাইয়া ভাইয়া গোপালগঞ্জের বড় পায়রা
গোপালগঞ্জের বড় পায়রা। গোপালগঞ্জের বড় পায়রা যদি বড়ই না হয় তাহলে হইলো? দেখেন সাইজ দেখেন মাশাল্লাহ, একেবারে হিউজ সাইজের এক জোড়া গোপালগঞ্জের বড় পায়রা মাশাল্লাহ।
হইল একদম হিউজ সাইজ।
দেখেন এটা মাদিটা আর এটা হচ্ছে নটটা।
এটা মাদিটা, নটটা ভাই ডিম বাচ্চা করবো ইনশাল্লাহ, গোলা কবুতরের মতো ঘন ঘন।
এগুলো ডিম বাচ্চা কেমন করে ভাই? গোল্লা গোল্লা কবুতরের মতো ঘন ঘন ডিম বাচ্চা করবে না?
হ্যাঁ হ্যাঁ
গোপালগঞ্জের বড় পায়রা অনেক বড় সাইজের একটা জোড়া। কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
মাত্র পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো।
একদম বলেন না, একদম পঁচিশশো।
হ্যাঁ
গোপালগঞ্জের বড় পায়রা, একটু সুযোগ মুযোগ দেন না ভাই আমাদের।
ভাই এই যে এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, এক জোড়া ফ্রি,
এক জোড়া কিনলে, এক জোড়া কিনলে দর্শক এক জোড়া ফ্রি। দর্শক এক জোড়া গোপালগঞ্জের বড় পায়রা কিনবেন, এক জোড়া রাজগড় সম্পূর্ণ ফ্রি।
এক জোড়া রাসগোল্লা ফ্রি। কালারটা কি দেখছেন ভাই?
কালারটা দেখেন দর্শক, পুরো স্পেঞ্জেল কালার। হ্যাঁ মাত্র
হ্যাঁ ভাই এক জোড়া, এই যে এক জোড়া গোল্লার দাম আছে পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
হুম স্পেঞ্জেল কালার
এই যে আজকে একদম হ্যাঁ স্পেঞ্জেল কালার, এখন দুই জোড়া কবুতর দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়। এক জোড়া কিনলে পঁচিশশো টাকা দিয়ে এক জোড়া একেবারে ফ্রি ভাই।
পঁচিশশো টাকায়
এই মানে এই সুযোগ ভাই আজকের জন্যই,
আজকের জন্যই, আজকের জন্যই buy two get two free. দর্শক এই জোড়াটা যারা কিনবেন এই জোড়াটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন।
দেখছেন ফ্রি, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো ভাই? একদম পঁচিশশো।
পঁচিশশো টাকা ভাই।
ফিরোজ ভাই কি দিলেন এবার?
শর্ট ফেস তো শর্ট ফেসের মতোই ভাই, দেখেন
দেখেন ঠোঁট দেখেন, মাথা দেখেন, একদম সিঙ্গারা মাথা,
একেবারে সিঙ্গেরা মাথা, ঠিক আছে, টকটকা লাল গেরা, আর ঠোঁট দুটা দেখেন, এ মাশাআল্লাহ একেবারে ছোট ছোট, ঠিক আছে, yellow short face ঠিক আছে, এই যে ভাই এটা নর, এটা হচ্ছে মাদি।
কি সুন্দর, একদম ছোট ঠোঁটের, yellow short face, নর কোনটা মাদি কোনটা? দর্শক এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
নর, হ্যাঁ না ভাই নিউ অ্যাডাল জোড়া, দশ পর কমপ্লিট হয়েছে ইনশাল্লাহ, রিসেন্টলি ডিম বাচ্চা করবে।
রানিং জোড়া, নিউ অ্যাডাল্ট জোড়া। হুম, সারা জীবন ডিম বাচ্চা দিয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক দেখেন ইয়েলো কালারের এক জোড়া শর্ট ফেস, একদম সিঙ্গারা মাথার বুট ঠোঁটের একটা কবুতর।
হ্যাঁ, দাম চলে মাথা নষ্ট হয়ে যাবে ভাই, মাত্র এক হাজার টাকা,
কত যাচ্ছেন এই? কত কত?
মাত্র এক হাজার টাকা। পঁচিশশো চার হাজার টাকার কবুতর আজকে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা,
মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় দর্শক ইয়েলো শর্ট ফেস ডিম বাচ্চা একেবারে সারা জীবন করে যাবে একটা পেয়ার, মাত্র এক হাজার টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন আজকে।
মাত্র এক হাজার টাকা।
ভাই আপনি পাগলায় তো খেপছে,
ভাই আরে ভাই মনে হইতেছে যে আজকে ডিম পাড়ায় দেবো, ঠিক আছে।
এমন অবস্থা, একেবারে পুরা ফুল ব্রিডিং মুডে আছে পেয়ারগুলা।
আয় হায় পুরা ফুল ব্রিডিং মোডে আছে ভাই।
ভাইয়া মুখী, ব্ল্যাক মুখী,
ভাইয়া মুখী ব্ল্যাক মুখী, একদম পিওর ব্ল্যাক, full jet,
একেবারে full jet, full jet দর্শক, একজোড়া জেড ব্ল্যাক মুখী। মিসমার্কিং আছে কোনো?
কোনো মিসমার্কিং নেই ভাই,
কোনো মিসমার্কিং নেই, একেবারে full fresh, ফুল।
full fresh. বর্তমানে ভাই কালানি অ্যান্ডোলিজান বাচ্চা করতেছে, দেন না অ্যান্ডোলিজান মুখির কি চাহিদা হয়েছে।
হুম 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 এটা কি, এটা থেকে অ্যান্ডোলিজিয়ান আসার চান্স আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা থেকে অ্যান্ডোলিজান আসার কোনো চান্স নাই, কিন্তু অ্যান্ডোলিজানের সাথে যদি আপনি নর্মালি চেঞ্জ করে দেন তাহলে ইনশাল্লাহ অ্যান্ডোলিজান
অ্যান্ডোলিজিয়ান আসবে দর্শক। একজোড়া জেড ব্ল্যাক মুখী পুরা ফুল জেড। কত চাচ্ছেন এই পেয়ার আছে?
মাত্র পনেরোশো টাকা, একদম তেরোশো টাকা, তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
একদম বলেন, একদম তেরোশো টাকা, মাত্র তেরোশো, মাত্র তেরোশো টাকা দর্শক। জেড ব্ল্যাক মুখী এত সুন্দর একটা পেয়ার, কোনো রকম কোনো মিসমার্কিং নেই জোড়া,
পঁচিশশো টাকার মুখী কিন্তু আয়ন ভাই তেরোশো টাকায় দিলাম, মাত্র তেরোশো টাকা
মাত্র তেরোশো টাকা। মাশাল্লাহ ফিরোজ ভাই, জিনিস, ও বাবা রে, জিনিস তো একখান দিলেন,
ভাই। মাশাল্লাহ, কইলাম না ভাই টপ কোয়ালিটির জিনিসটা হইলে ভাই কিনা বেচা মজা আছে এখন।
একেবারে একেবারে টপ কোয়ালিটি, ওভার লাইট কালারে গ্রেভারলেস ইউরোপিয়ান টয়লাহরি, একেবারে ফুল you.
হ্যাঁ Full you full you.
পায়ের মুজা দেখেন আগে দর্শক, পায়ের মুজা দেখেন, বডির কালার দেখেন, ওভার লাইট তো ওভার লাইট, কি ওভার লাইট দেখেন মাশাল্লাহ।
হুম, এটা ভাই মাদি,
নর না মাদি? এটা মাদি কবুতর, ওভার লাইট কালারের গ্রেভারলেস। এই মাদিটা নর দিলে জোড়া নিবে?
সাথে সাথে জোড়া নিব এবং ডিম বাচ্চা ইনশাল্লাহ করা আছে, আমার এখানে এসে ডিম পারছে ভাই।
কত চাচ্ছেন?
এটা একদম পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা, যান পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো, সদাই বিদায় পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা করে দর্শক গ্রেভারলেস ওভার লাইট কালারের ইউরোপিয়ান টয়লাহরি এই মাদিটা আজকে কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি করা।
দেখার মতো ভাই, দেখ ভাই এটা দামাদামি কি করবো ভাই, এটা যদি জোড়া থাকতো এমন একটা জোড়া আমি ভাই পনেরো হাজার টাকা নিচে বেচতাম ভাই কোন, মাত্র পঁচিশশো টাকায় ভাই।
হুম, আজকে দিলেন কত? পঁচিশশো টাকায়।
দেখেন কোয়ালিটি দেখেন, একদম মনে করেন যে টপ কোয়ালিটি না হলে এভাবে ছবি উঠাইয়া, ঠিক আছে, গুগলে সার্চ দিবেন, দেখবেন কিরকম আসে
হুম বড় ভাই এটা কি ভাই?
ভাই। কালারটা দেন ভাই, এইসব কালারের, হ্যাঁ yellow shadow fantail
একেবারে yellow saddle fantail, yellow saddle fantail long টেলের না দর্শক?
লং টেলের, হ্যাঁ হ্যাঁ রিসেন্ট ডিম বাচ্চা করবে।
টেলটা অবশ্যই দেখবেন, যারা টেল বুঝেন না তাদের বলতে চাই লেজটা অবশ্যই দেখবেন, একদম মাথার উপরে উঠে গেছে দেখেন।
হুম, বাচ্চা রেখে নিয়ে আসছি, এখন আবার রিসেন্ট ডিম পারবে ইনশাল্লাহ।
হুম, আবার রিসেন্ট ডিম পারবে।
আমি কিন্তু নর্মাদি আলাদা করে রাখছি, নাহলে ডিম পাইরা দিত।
আচ্ছা ইয়েলো,
কিন্তু আমি চাচ্ছি যে যে নিবে তার বাসায় গিয়া ডিম পারক, ঠিক আছে।
হুম হুম
কারণ ভাই এইসব কবুতর কিন্তু আমি কিন্তু কিছু জানি না, তো আমি যে ব্রিডগুলা কালেক্ট করি সবগুলো আনকমন হতে হবে, ঠিক আছে।
আনকমন দর্শক, yellow saddle fantail long tail একটা পেয়ার।
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে? কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
এটা ভাই নিলে সাড়ে চার হাজার টাকা, একদম সাড়ে চার হাজার।
একদম বলেন না, একদম সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ
ইয়েলো কালারের শ্যাডেল ফ্যান্টেল একটা পেয়ার দর্শক।
ভাই, এমন আমি কিন্তু ফ্যান্টেল এভেলেবেল বিক্রি করি, সবাই কবুতর কম বেশি বিক্রি করে, ঠিক আছে, কেনা বেচা হয়।
হুম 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 হুম
এমন কালারের কার কার কাছে আছে অবশ্যই কমেন্ট করবেন।
কমেন্টস করে জানাবেন অবশ্যই। মাশাল্লাহ ভাইয়া, একে ক্রিমবার, ক্রিমবার কালার দর্শক দেখেন।
ভাইয়া কালারটা দেখেন, ক্রিম বার
কি কবুতর এটা?
পুতুলের মতো অ্যান্ড্রয়েড কবুতর ভাইয়া,
অ্যান্ট্রপ কবুতর দর্শক দেখেন, পুতুলের মতো একটা জোড়া, নর্তকালি ডাকে দর্শক।
ডাকবো মানে
অ্যান্ড্রপ কিন্তু অনেক বড় সাইজ হয়, এ অনেক একেবারে কোয়ালিটি ফুল অ্যান্ড্রপ একটা পেয়ার দর্শক।
অনেক বড় সাইজের, একেবারে কোয়ালিটি ফুল অ্যান্ড্রয়েড কবুতর। হ্যাঁ
ডিম বাচ্চা করছে এগুলা, এগুলা ডিম বাচ্চা করা অ্যান্ড্রপ পেয়ার।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা কবুতর।
কত চাচ্ছেন এই পেয়ার আজকে?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় দাম থাকবে ছয় হাজার না, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো।
হ্যাঁ চার হাজার পাঁচশো টাকা, চার হাজার রাউন্ড ফিগার যান, চার হাজার টাকা।
দেখেন দর্শক, একদম ক্রিমবার কালারের এক জোড়া, একেবারে চার হাজার টাকা। চার হাজার টাকা হলে দর্শক অ্যান্ড্রপ এই পেয়ারটা নিতে পারবেন। কোনো রকম মিসমার্কিং আছে কি ভাই?
ভাই আমি আপনার একটা এক একটা করে দেখাই দিই।
জি জি অবশ্যই দেখা দেন।
দেখেন লেজগুলা দেখেন, দেখছেন সাদা, এই যে বডি দেখেন সাদা, ঠিক আছে, এই যে দেখেন পাক দেন একেবারে ক্রিম বার, ঠিক আছে।
হুম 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 শুধু বারটাই হচ্ছে ক্রিমবার আর সব হচ্ছে সাদা।
হ্যাঁ এই যে এখন মাদিটা দেখাইছি, আমি নটটা দেখাই দিই, ঠিক আছে।
ভাই এটা মাদি, সাইজটা কি বড় দেখছেন?
এই যে দেখছে এটা মাদি, অনেক বড় সাইজের ভাই। এই যে দেখছেন, এই যে লেজ দেখেন, মানে টপ কোয়ালিটির মধ্যে পঞ্চাশ হাজার টাকার জোড়া পাওয়া যাবে আজকে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
হুম মাত্র চার হাজার টাকা। ক্রিমবার অ্যান্ড্রপ একটা পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন তো?
ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
ভাইয়া কি দিলেন এবার?
ভাই ভাই ইন্ডিগো ভাই, মুন্ডিয়ানের বাচ্চা দেন, কত বড় সাইজের।
ইন্ডিগো ফ্রেঞ্চ মুন্ডিয়ান, ফ্রেঞ্চ মুন্ডিয়ান ইন্ডিগো এক জোড়া বাচ্চা।
হ্যাঁ ইন্ডিগো, হ্যাঁ একেবারে ইউজ সাইজ।
সাইজটা দেখেন মাশাআল্লাহ, এখন তো হলুদ পশমই ঝরে নাই।
না না না, হলুদ পশমে জোড়া না, মাত্র খাবার শিখছে।
দেখেন মাত্র খাবার শিখছে তাতেই সাইজ দেখেন কি মাশাআল্লাহ।
হুম
ইন্ডিগো এক জোড়া ফ্রেঞ্চ মুন্ডিয়ান পেয়ার। কত যাচ্ছেন আফ্রিকান?
হুম ভাই এই পেয়ারটা তো দাম চাইলে আট হাজার দশ হাজার টাকা দাম চাইছি এতদিন, আজকে দাম থাকবে একবারে পানির দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কয় টাকা? মাত্র পঁয়ত্রিশশো টাকা। আফ্রিকান ফ্রেঞ্চ মুন্ডিয়ান একটা পেয়ার, একদম পঁয়ত্রিশশো।
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো ভাই। দেখেন কোয়ালিটি দেখেন।
এখানে মেল ফিমেল বুঝার কোনো সুযোগ আছে?
হ্যাঁ এই যে এটা মেল, এটা ফিমেল ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওভারলাইট কালারটা হচ্ছে ফিমেল,
ওভার লাইট কালারটা হচ্ছে এই যে এটা, এটা এটা হচ্ছে আপনার ফিমেল, ঠিক আছে।
ফিমেল, আর ওইটা হচ্ছে আপনার মেল।
হ্যাঁ হ্যাঁ মেল, এই যে দেখেন।
পেয়ারটা যারা নেবেন একদম
হ্যাঁ একদম একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম রিজনেবল দিয়ে দিচ্ছি ভাই।
একদম পঁয়ত্রিশশো, আর কোনো সুযোগ নাই।
না এটা একদম সীমিত প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই।
একদম পঁয়ত্রিশশো টাকা করে।
এক একটা মাদি বর্তমানে আট দশ হাজার টাকায় বিক্রি হয় এই কালারের, বুঝছেন।
কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ। আর আজকে জোড়া পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকা।
জোড়া দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা তো ভাই জিরো বরের বাচ্চা, কি হইব বুঝছেন আপনি বিষয়টা?
দেখেন
দেন কোয়ালিটি দেন, কি হইব এইগুলি দেন আল্লাহ, একদম বিগ সাইজের কবুতর
ভাইয়া এতে নাচে,
ভাইয়া। ভাই নাচবো না, নাচরে আমার ময়না পয়সা পাবি রে। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন জাস্ট। মানে আমি কি বললাম যে আমি আসলে বিশ জোড়া পঞ্চাশ জোড়া কবুতর না বেচা ভাই দশ পিস বিশ পিস কবুতর বেচবো, কবুতরের মতন হইতে হইব, ঠিক আছে।
দেখেন খালি কবুতরের কোয়ালিটি দেখেন, আর কবুতর একদম হিটে আছে।
ফুল হিটে আছে ভাই, নিবেন নরের সাথে জোড়া দিবেন, একদম ইউজ সাইজ কিন্তু এটা, কিন্তু এই যে আমি হাঁটায় দেখাইতেছি এটা কিন্তু একবারে ইউজ সাইজ, যেটাকে বলে এক্সেল ডাবল এক্সেল বলে, ঠিক আছে, ওই সাইজের কবুতর।
আর হাঁটার হুম দেখেন হাঁটাহাঁটি করতেছে কিন্তু পায়ের পশম কিন্তু উঠে না। এ হচ্ছে অরিজিনাল আফ্রিকান ফ্রেঞ্চ মুন্ডিয়ান জেড ব্ল্যাক একটা মাদি কবুতর।
হ্যাঁ
হাত দিলে হাতের সাথে জোড়া নিতে চায়, ও কি পরিমাণ হিটে আছে।
জোড়া নিয়ে নেবো ইনশাল্লাহ। হ্যাঁ এটা দাম চাইলে ভাই পাঁচ হাজার টাকা, কোনো ভাই বন্ধু যদি নিতে চায় আজকের জন্য দাম থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামির অপশন নাই ভাইয়া।
কত চাচ্ছেন এই মাদিটা? মাত্র চার হাজার পাঁচশো, একদম চার হাজার পাঁচশো। ফিরোজ ভাই কি দিলেন ভাই?
ভাই ভাই এই যে জার্মান আউল, ক্রিম বা জার্মান আউল, এই যে নর মাদি দুইটাই ফুল অ্যাক্টিভ।
ক্রিমবার জার্মানাল। এর আগে তো অ্যান্ড্রপ দেখলাম, এবার হচ্ছে আপনার দোনোটাই ক্রিমবার।
হ্যাঁ অ্যান্ড্রফ জার্মান আউল, হ্যাঁ বোট ঠোঁটের জার্মান আউল।
ক্রিমবারের বাজার কি গরম নাকি?
ভাই ক্রিম বার এগুলো সচরাচর এগুলো পাওয়া যায় না ভাই, এগুলো খুব এক্সপেন্সিভ, অনেক টাকা দিয়ে কিনতে হয় ভাই।
আচ্ছা আচ্ছা
এগুলো আসলে সবাই মনে করেন যে চেনে না, যারা চেনে এগুলো শৌখিন মানুষের পালে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন,
ক্রিমবার জার্মান আউল একটা পেয়ার, ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করা ভাইয়া।
ডিম বাচ্চার সিকিউরিটি পাবো আমরা?
হ্যাঁ ইনশাআল্লাহ।
কত চাচ্ছেন এই ক্রিমবার জার্মান?
পঁয়ত্রিশশো টাকা একদম, একদম পঁয়ত্রিশশো টাকা, কোনো দামাদামি সুযোগ নেই।
একদম বলেন না, কোনো দামাদামি সুযোগ নাই, একটা সুযোগ করে দেন না।
এই যে দেখেন কালার দেখছেন, এই যে দেখেন ক্রিম বার জার্মান,
একদম ওভার লাইট কালারে ক্রিমবার, এটাও জার্মান আউল। এটা নর না মাদি?
এটা ভাইয়া নর, হ্যাঁ আর এই যে মাদি, ঠিক আছে, দুই জোড়া ক্রিম বার,
এটা নর। আচ্ছা, এ দুই জোড়া ক্রিমবার জার্মান আউল, এক জোড়া পায় না মাইনসার, আপনি দুই জোড়া ক্রিমবার লয়ে বয়ে রয়েছেন।
দুই জোড়া নিয়ে আসছি। হ্যাঁ
দর্শক দুই দুই জোড়া, এই আসতে দুই দুই জোড়া ক্রিমবার জার্মান আউল, দুই জোড়া একসাথে নিলে কত চান?
ভাই দুই জোড়া যদি কোনো ভাই বন্ধু একসাথে নেয়, এক জোড়া নিলে পঁয়ত্রিশশো টাকা পেয়ার, দুই জোড়া একসাথে নিলে মাত্র পাঁচ হাজার টাকা প্যাকেজ, মাত্র পাঁচ হাজার টাকা প্যাকেজ।
মাত্র পাঁচ হাজার টাকা প্যাকেজ।
হ্যাঁ
প্যাকেজ দর্শক, ক্রিমবার জার্মান আউল দুই দুই জোড়া দর্শক।
এগুলো হচ্ছে বোট ঠোঁটের, এই যে দেখছেন একবারে ছোট ঠোঁট,
হুম, একবারে ছোট ছোট ক্রিমবার। এই তুমি এদিকে নামো, চাঁদের দেশের দিকে আসো। ক্রিমবার জার্মান আউল দুই দুই জোড়া মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা, এক জোড়া নিলে পঁয়ত্রিশশো টাকা পেয়ার।
ফিরোজ ভাই ঠোঁট তো নাই,
ঠোঁটটা দেখছেন ভাই, মাশাআল্লাহ একদম পুতুলের মতো দেখছেন, একেবারে পুতুলের মতো কালারটা দেখছেন ভাই।
দেখেন একেবারে পুতুলের মতো ব্লন্ডিনের, একেবারে কি কালার বলে এটারে ভাই?
ভাই বাহ, বলবো না বলবো না, যারা চিনেন তারা খালি নেবেন, ঠিক আছে।
দর্শক যারা চিনবে তারাই কিনবে।
ছাড়ার পরই আজকে এগুলোর দাম শুনলে খালি কইব ভাই নাই বেচা হয়ে গেছে, ভাই নাই বেচা হয়ে গেছে, ঠিক আছে।
হুম, নাই বেচে। আচ্ছা
এই যে মাদির সাইজ দেখেন, মাদির কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ ঠিক আছে।
দেখেন ব্লন্ডিনের এটা হচ্ছে মাদিটা, কোয়ালিটি দেখে কবুতর নেবেন দর্শক। এটা ডানলেস, ডানলেস দর্শক, একটা ব্লন্ডিনেট পেয়ার, ডিম বাচ্চা করছে, ডিম ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার,
এই ডাউনলেস, হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা রানিং পেয়ার, ব্রিডিং চলতেছে উড়ে দুরা ভাই, রিসেন্ট আবার ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ।
রিসেন্টলি আবার ডিম দিয়ে দিবে দর্শক।
হুম এই পেয়ারটা তো আট দশ বারো অনেকে অনেক দাম দেখছে এই পেয়ারটার।
কত চাচ্ছেন এই ব্লন্ডিনেট পেয়ারটা? হুম
আজকে একটা ধামাকা অফার থাকবো, সেই অফারে খালি বলবো ভাই নাই পেয়ারটা, নাই পেয়ারটা, নাই পেয়ারটা, ফোন দিব আর দেখবো নাই, ঠিক আছে।
হুম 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 নাই। আচ্ছা
ফোন দিলে কেবো নাই, কারণ যাই আগে ভিডিও দেখবো কবুতর সে পাবে, ঠিক আছে।
সে আগে নিব। আচ্ছা মাত্র চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার চার হাজার পাঁচশো টাকা।
ব্লন্ডিনেট একটা পেয়ার, এত সুন্দর অ্যাক্টিভ একটা পেয়ার দর্শক, প্রচুর ব্রিডিং করতেছে, যে কোনো সময় ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
হ্যাঁ, ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
একদম চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
একটু সুযোগ করার কোনো রাস্তা আছে?
ভাই এইটা যেই সুযোগটা কইরা দিছি, কইলাম না খালি ফোন দিয়া কইব নাই, যান চার হাজার আছে, চার হাজার দিয়ে দিছি।
চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকায় দর্শক এক জোড়া ব্লন্ডিনের ডানলেস ব্লন্ডিনেট,
আলামিন ভাই আপনি তো দেখছিলেন কয়টা দাম কই আমার রিকোয়েস্ট করছিল কন, আপনি এই ঘরের মধ্যে কন যে কয় টাকা রিকোয়েস্ট করছিল আর কয় হাজার টাকা কমে বেচতেছি কন?
একেবারে একদম পুরো আমি নিজে সামনে ছিলাম দর্শক। যাই হোক আজকে মাত্র
চার হাজার টাকা।
ভাইয়া চাইনিজ আউল, এটাও কি শ্যাডেল চাইনিজ আউল?
চাইনিজ আউল, হ্যাঁ এটা চাইনিজ স্যাডেল আউল, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ইয়েলো কালারের, মাত্র ছয়শো। ইয়েলো কালারের চাইনিজ শ্যাডেল আউল,
লাল গররা নর কবুতর ছয়শো টাকা, মাত্র ছয়শো।
লাল গররা নর কবুতর, মাত্র ছয়শো। লাল গররা ছয়শো টাকায়, ছয়শো টাকায় আজকে লাল গররা, তাও চুইঠাল, এটা নর কবুতর।
লাল গররা ছয়শো টাকায় দিয়ে দিচ্ছে। এই যে বেল হেড, আর্চেঞ্জেল বেল হেড, যা বর্তমানে চার হাজার পাঁচ হাজার করে চলে, অনেকের নর দরকার সিঙ্গেল, ঠিক আছে, এই মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
হুম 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 মাত্র এক হাজার টাকা। বোল্ডেড আর্চেঞ্জেল একটা নর, বোল্ডেড আর্চেঞ্জেল একটা নর, মাত্র এক হাজার টাকায় দর্শক দেখেন কি সুন্দর একটা নর কবুতর, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক।
হ্যাঁ মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এটা ডাকাডাকিটা দেখেন একটু, ডাকাডাকিটা করবো এই মাত্র, একদম ফুল অ্যাক্টিভ।
ফুলে
আর কারো কাছে মাদি থাকলে তো কোনো কথাই নেই, আমি অনেকদিন ধরে পালা রাখছি মাদির আশায়, কিন্তু আমি মাদি পাই নাই দিকা আজকে সিঙ্গেল বিক্রি করতে বাধ্য।
হুম হুম
এই যে দেখেন, ঠিক আছে, রাশিয়ান টামলার, রাশিয়ান টামলার, হ্যাঁ পায়ে মোজা থাকবে, আর এই যে দেখছেন, হ্যাঁ নাচবে।
আচ্ছা, ওই এটা কি রাশিয়ান টামলার, পায়ে মোজা থাকবে আর দোয়েল পাখির মতো একটা খাড়া থাকবে আর খালি নাচবে যে টিং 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 টিং।
মাত্র পঁচিশশো টাকা, পনেরোশো আজকে জানা অর্ধেক প্রাইস, পনেরোশো টাকা।
মাত্র পঁচিশ পনেরোশো, অর্ধেক প্রায়। যদি বাইরে তো দাঁড়ানোই যাইতেছে না।
দাঁড়ানো ভাই, এটা দাঁড়াইতো না, এটার কোয়ালিটি এটা, রাশিয়ান টামলারের কোয়ালিটি এটা, ঠিক আছে।
হুম হুম হুম।
জোড়া থাকলে তো ভাই পাঁচ হাজার ছয় হাজার বেচা হয়, আজকে এই মাদিরা মাত্র পনেরোশো টাকা।
আর আজকে বড় ভাই এটা কি ভাই?
ভাই এটা হচ্ছে ভাই ব্লুবার বোম্বাই আনকমন ভাই, এটা নর, এই যে মাদি,
ব্লুবার বোম্বাই, নর না মাদি? এই হচ্ছে তার মাদি ব্লুবার বোম্বাই।
এই যে
দর্শক অনেকে চুপসে ছিল দেখে ভাবতে পারেন যে কেমন না কেমন, এখন সে খোলস থেকে বের হয়েছে দেখেন, ব্লু তার মাদি এসে পড়ছে, সে এখন পুরা রাজ্য পায়া গেছে।
কারণ তার মাদি আয়া পড়ছে, ঠিক আছে।
ব্লুবার বোম্বাই একদম ইউনিক একটা কালার মাশাল্লাহ, একদম রানিং জোড়া তো।
হ্যাঁ হ্যাঁ
ব্লুবার বোম্বাই ঝুটিটা দেখেন মাশাল্লাহ। কত যাচ্ছেন এই ব্লুবার?
পঁয়ত্রিশশো টাকা একদম, একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম বলেন, একটু নরম করে বলেন মনটা।
যান তিন হাজার আজকে, তিন হাজার।
তিন হাজার ব্লুবার বোম্বাই একদম তিন হাজার,
হ্যাঁ এই জোড়াটা নিলে তিন হাজার। এই যে একটা নর আছে সিঙ্গেল, অনেকে পালতে চায়, ঠিক আছে।
সিঙ্গেল না? হুম হুম
এই যাদের যারাই খামারি করবো সিঙ্গেল নর,
ব্লুবার বোম্বাই সিঙ্গেল একটা নর, আর সে ব্লুবার বোম্বাই জোড়া।
নর এই যে, হ্যাঁ, আর এই যে আরেকটা নর গ্রেভার, ঠিক আছে, গ্রেভার বোম্বাই আরেকটা নর।
হ্যাঁ
টোটাল এই চার পিস কবুতর যদি কোনো ভাই বন্ধু একসাথে নেয় মাত্র চার হাজার টাকা,
হুম মাত্র চার হাজার, একেবারে আনকমন কালার, সবচেয়ে আনকমন কালার বোম্বাইয়ের ভিতরে।
মাত্র চার হাজার,
এই কালারটা কিন্তু সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় না। দেখেন দেখেন বোম্বাইগুলা দেখছেন, ব্লুবার আর হচ্ছে আপনার গ্রেভার, চার চার পিস বোম্বাই, একদম চার হাজার টাকা।
একেবারে নাই বললেই চলে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা।
ফিরোজ ভাই কি দিলেন এটা ভাই?
ভাই দেখেন ভাই কি দিছি গেলে ফুটবল।
ফুটবল। এটা ফুটবল একটা, পুরোপুরি ফুটবল।
হ্যাঁ ঠিক আছে, পোটারের একটা নর কবুতর মিলি।
পটার, কি পটার এটা?
হ্যাঁ প্রমাণিয়াম পোটার।
কি পরমানিয়ান পটার দর্শক, মিলিবার।
হ্যাঁ মিলি ভাই
ওরে বাবারে, ওই তো টিউবটা দেখি না তোমার, একটু দেখি না।
একদম উড়া দুরা মানে আমরা কাছে গেলেই ডাকে, দেখছেন, হাত দিলেই ডাকে যে, ঠিক আছে,
দেখেন টিউবটা দেখেন মাশাআল্লাহ, ডাকে কি দেখেন, দেখেন মিলিবার পমানিয়ান পটার একটা নর। এবার দেখেন, এবার দেখেন ভাই, খুব ছটফটে একটা নর। ভাই ভিডিওর কাছে ছাড়েন, ভিডিওর কাছে ছাড়েন কবুতরটারে। এই যে দেখেন, এইবার দেখেন কবুতরটা, টিউবটা দেখছেন মাশাআল্লাহ, একদম মিলিবার কালারের,
একেবারে ওভারলাইট কালারের।
লাইট কালার। মাদি নাই?
হ্যাঁ না ভাই মাদি নট, এই নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, ঠিক আছে, নটটা অনেক মানে দামি নট, ঠিক আছে, কারো কাছে যদি মাদি থাকে নিয়ে রাখতে পারে, দেখে নিয়ে হাতে থেকেই ডাকবো, ঠিক আছে।
কত চাচ্ছেন এই নটটা? হুম,
এই দেখ
কত চাচ্ছেন নটটা?
মাত্র বারোশো টাকা ভাই, মাত্র বারোশো টাকা পটার।
মাত্র বারোশো। পটার, মিলিবার পটার আজকে দিয়ে দিছে মাত্র বারোশো টাকা।
হ্যাঁ আজকে দিয়ে দিছি ভাই, ঠিক আছে, মাত্র বারোশো টাকায়, ঠিক আছে।
কি সুন্দর টিউবটা দেখেন না কেন, এই
বাস পাখির মতো দেখেন, এই যে বাস হাতের তো নামতে নামতেই বাস ডাকাডাকি শুরু হয়ে গেছে।
ডাকাডাকি শুরু করে দিয়েছে। একদম বারোশো টাকায় মিলিবার পটার একটা নর।
বারোশো টাকা
দেখেন কি সুন্দর। এদিকে এদিক ঘুরো ফিরো। ফিরোজ ভাই কি দিলেন এটা?
ভাই। ভাই এটা হচ্ছে জিএনএস একটা মাদি।
জিএনএস মাদি, অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের।
হ্যাঁ জিএনএস মাদি, অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের, গলার হাইটটা দেখেন, ঠিক আছে।
অ্যান্ডালু দেখেন গলার হাইট দেখেন দর্শক।
নটটা ছাড়ছিলাম আসলে আপনাদেরকে দেখানোর জন্য মিলটা, এই জন্য নটটা ছাড়ছিলাম।
হুম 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 আচ্ছা, এটা হচ্ছে আপনার জিএনএস একটা মাদি কবুতর।
কবুতর, হুম
দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মাদি। কত চাচ্ছেন মাদিটা?
এই মাদিরা মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁচিশশো আজকা, পঁচিশশো।
মাত্র পঁয়ত্রিশশো, পঁচিশশো।
এটা এই ডাইরেক্ট ইম্পোর্টের, হ্যাঁ ডাইরেক্ট ইম্পোর্টের, ডাইরেক্ট স্পেন থেকে আসছে আমি, এই যে, ঠিক আছে, এই যে স্পেন, ঠিক আছে, ডাইরেক্ট স্পেন থেকে আসছে,
মল্টিং আছে, ডাইরেক্ট ইম্পোর্টের, ডাইরেক্ট ইম্পোর্টের। দেখেন ডাইরেক্ট স্পেন থেকে ইম্পোর্ট করা একটা মাদি কবুতর, একদম পঁচিশশো টাকা দর্শক, জিএনএস একটা মাদি কবুতর।
ইম্পোর্ট করা মাদি কবুতর মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ মাদি কবুতর ভাইয়া মোরাসেল, আজকে দাম দিব মাত্র ছয়শো টাকা।
ভাইয়া বহুদিন পর পাইলাম আপনার কাছে মোরাসেল। কি কবুতর এটা?
মোরাসেল, ব্ল্যাক মোরাসেল মাত্র ছয়শো।
ব্ল্যাক মোরাসেল, মাত্র ছয়শো, মাত্র ছয়শো টাকায় দামাকা দর্শক, মাত্র ছয়শো টাকায় ব্ল্যাক মোরাসেল একটা নর না মাদি?
দামাকা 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 দামাকা। নর,
নর। এটা কি দিলেন?
এটা ভাই নর।
এটাও নর।
হ্যাঁ
দেখেন দর্শক, এটা কি নর?
এটা হচ্ছে অ্যান্ড্রফ নর,
অ্যান্ড্রপ একটা নর, ইয়েলো কালারের, ইয়েলো কালারের অ্যান্ড্রপ একটা নর।
ইয়েলো কালারের আছে,
এই নরটা কত চান?
মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো, দুই হাজার, আবার কা পনেরোশো।
যান দুই হাজার, যান পনেরোশো আজকে দিয়ে দিছি আজকে ভাই, ভিডিও লাস্ট অফার, ঠিক আছে, দেখতেছেন কবুতর খুব কম, ঠিক আছে, তা দিয়ে দিছি ইনশাআল্লাহ মাত্র পনেরোশো টাকায় দিয়ে দিছি, মাত্র ছয়শো টাকা।
হুম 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 মাত্র পনেরোশো টাকায়। আর মোরাসেলটা হচ্ছে মাত্র ছয়শো টাকা।